আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ কোস্ট গার্ড। তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করেছে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এটির আবেদন শুরু হবে আগামী আটাইশে এপ্রিল সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা আঠারোই মে বিকাল পাঁচ ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল নারী পুরুষ উভয় আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ক্ষেত্রে পদসমূহ আপনারা দেখতে পাচ্ছেন। ষাটলিপিকার, এখানে একটি পদ, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা দুইটি, এখানেও স্নাতক পাশ, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইউডিএ কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা তিনটি, এখানেও স্নাতক পাশ, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ধর্মীয় শিক্ষক, এখানে পদের সংখ্যা একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে অটো মেকানিক, এখানে পদের সংখ্যা দুইটি, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। ছয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা তেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এখানে অগ্রাধিকার পাবেন। ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা একটি, এখন কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো মোটামুটি এই ছিল সার্কুলার আদ্যপান্ত। তো এখানে যাদের বয়স পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে, শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। এটা আপনারা মিলিয়ে দেখে নেবেন কার বয়স এর মধ্যে আছে। তো বাদবাকি এগুলো এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই এগুলো সম্পর্কে অবগত আছেন, তাই এগুলো বললাম না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।